আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, একটু ব্যস্ত ছিলাম আর ছেলের পরীক্ষা চলছিল এজন্য আর কি। তো আজকের ভিডিওটি দুপুরে রান্না বান্না থেকে আর কি শুরু করে দিয়েছি। তো ফ্রিজ থেকে হচ্ছে সবজি বের করে নিচ্ছি, রান্না করবো এজন্য আর কি। কী কী রান্না করব সেগুলো আগে ভেবে নিয়েছি, নিয়ে এখন ফ্রিজ থেকে বের করে কেটে কুটে রান্না বসিয়ে দিব। তো আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ঝিঙা ভাজি করতেছি, আর এক চুলাতে হচ্ছে আমি প্রেশার কুকারে ডাউল আর পালং শাক সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে। এখন হচ্ছে তেলে দিয়ে নিয়েছি। যারা আমার ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখতেছেন যারা তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতদিন ব্যস্ত ছিলাম, তারপরে ছেলের পরীক্ষা ছিল, এজন্য আর কি ভিডিও দেওয়া হয়নি, কারণ ছেলেকে নিয়ে পরীক্ষা দিতে গিয়ে ওখানে 2.5 ঘন্টা 3 ঘন্টা থেকে আসতাম, তারপরে সংসারের কাজ, তারপরে হচ্ছে ছেলেকে একটু নিয়ে বসে বসে পড়াতে হতো, কারণ এখন হচ্ছে পরীক্ষার সময় একটু বেশি আর কি সময় দিতে হয়, কারণ আমি বসে না থাকলেও একদমই পড়তে চায় না, এজন্য আর কি। তো এই ভিডিওটি যখন করছিলাম তখন ওর পরীক্ষা চলছিল, পরীক্ষার আগের দিন আর কি ভিডিওটি করছিলাম। তো যাই হোক, এতদিন পরে আর কি শেয়ার করছি, যেহেতু ভিডিওটি করে রেখে দিয়েছি। তো এদিকে আমার রান্না বান্না করা হয়ে গেছে, আর কি কি রান্না করছি সেগুলো কিন্তু টেবিলে এনে রেখে দিয়েছি আর আপনাদের সাথে শেয়ারও করছি। তো এখন ওকে পড়তে বসিয়েছি। ওকে পড়তে বসানো মানে আমি নিজেই পড়তে বসা, আমি একদম মুখে মুখে বলে বলে আর কি ওকে পড়াচ্ছি আর কি, আমার নিজেরও পড়া হয়ে যাচ্ছে। সে আবার ছোটোকালের দিনগুলোর কথা মনে পড়তেছিল ওকে পড়তে বসায়, কারণ এই বইগুলো তো আমরাও একসময় পড়ে এসেছি আর কি। আর বাচ্চাদের পরীক্ষার সময় কিন্তু মাদের বেশি টেনশন হয়, আর মায়েদেরকে আবার নতুন করে পড়তে হয় আর কি। আর হচ্ছে এর আগে তো পরীক্ষার কোনো ডিসিশনই ছিল না যে পরীক্ষা হবে না ক্লাস 1 থেকে 3 পর্যন্ত, এজন্য আসলে স্কুলের টিচাররাও অত মাথা ঘামায়নি, আর আমরাও আর কি হালকাভাবে নিয়েছিলাম বিষয়টা। পরে যখন সিদ্ধান্ত হলো যে বার্ষিক পরীক্ষা হবে, এজন্য আর কি এখন চাপটা বেশি পড়ে গেছে। তো ছেলে একটু ওর বাবার সাথে বাজারে গিয়েছিল, ওর হচ্ছে স্কুলের যে স্যান্ডেলটা সেটা ছিঁড়ে গেছে আর কি, এজন্য স্যান্ডেল আর জুতা কেনার জন্য গিয়েছিল। তো স্যান্ডেল আর জুতা কিনে নিয়ে আসছে, আর সাথে হচ্ছে পুরি কিনে নিয়ে আসছে। তো ওদেরকে হচ্ছে পুরি খেতে দিয়েছি, ওরা পুরি খেয়ে তারপরে আর কি পড়তে বসবে। আর এদিকে যে আমি জুতা স্যান্ডেল দেখতেছিলাম যে কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা। তো যাই হোক, ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে আর কি।
আর অনলাইনে অর্ডার দিয়েছিলাম এসির কাভার আর হচ্ছে ওয়াশিং মেশিনের কাভার, তো সেগুলাও চলে এসেছে। আসলে ছবিতে যতটা সুন্দর দেখায় বাস্তবে কিন্তু ততটা সুন্দর হয় না। তো আপনাদের ভাইয়া বলছিল যে একদমই পছন্দ হয়নি আর কি ওর, কিন্তু আমার প্রয়োজন এজন্য আর কি এখন পছন্দ না হলেও কিছু করার নেই, কারণ মেশিনটাতে অনেক পরিমাণ ধুলা পড়তেছে। আর এখন তো শীতকাল, বৃষ্টি হয় না, প্রচুর পরিমাণে ধুলা, যতই আমি হচ্ছে ঢেকে রাখি না কেন। তো এই কাভারটা দিয়ে মোটামুটি ভালো হয়েছে, কারণ তিন সাইডটাই ঢাকা আর কি। তো যাই হোক, খারাপ হলেও এখন কিচ্ছু করার নেই, প্রয়োজনের তাগিদে আর কি জিনিসটা নেওয়া। আর এসির উপরেও প্রচুর পরিমাণে ধুলা পড়তেছে, কারণ হচ্ছে বাতাসে প্রচুর পরিমাণে ধুলা আসে, যতই মুছে রাখি না কেন। এর জন্য মূলত এসির কাভারটা নেওয়া হয়েছে। আর শীতকাল যেহেতু, এজন্য আর কি সারা শীত তো হচ্ছে এসি ব্যবহার করা হবে না, একটু হলেও সেভ হবে আর কি, ময়লাটা কম পড়বে, এজন্য মূলত এসির কাভারটা নেওয়া হয়েছে। তো ঘরের কালারের সাথে মিল করে আমি এই কালারটা আর কি চয়েস করছি। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।